হাজী এন্টারপ্রাইজ, হোমনা, কুমিল্লা, যার প্রোপাইটার ফারুক হোসেন ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের সকল খামারি ভাইরা যারা দেশের বিভিন্ন অঞ্চলে অবস্থান করছেন এবং যারা বিদেশে অবস্থান করছেন, সেই সমস্ত খামারি ভাইদেরকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে। মৃত্তিকা অ্যাগ্রোফিড যেটি 30 আইটেম সমৃদ্ধ একটা ভুসি জাতীয় মিক্সার গোখাদ্য, যেটি আজকে যাচ্ছে হাজী এন্টারপ্রাইজ, হোমনা, কুমিল্লা, যার প্রোপাইটার ফারুক হোসেন ভাই। আর তার মোবাইল নাম্বারটা আমরা আপনাদেরকে জানিয়ে দেই, 01628-097750। এটা হলো এই হোমনা হাজী এন্টারপ্রাইজের ফারুক হোসেন ভাইয়ের মোবাইল নাম্বার। আপনারা জানেন যে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই খাদ্যটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ডিলারশিপের মাধ্যমে অনেকেই নিয়ে ব্যবসা করছেন। তার মধ্যেই আমাদের হাজী এন্টারপ্রাইজের ফারুক হোসেন ভাই একজন অন্যতম ডিলার। তারই মাল যাচ্ছে 380 বস্তা আজকে হোমনা, কুমিল্লায়। আর এই কুমিল্লার যে সমস্ত খামারি ভাইরা আছেন তারা চাইলে হাজী এন্টারপ্রাইজের এই ফারুক হোসেন ভাইয়ের কাছ থেকে মাল নিয়ে আপনার পশুকে আপনি খাওয়াতে পারেন। তা আসুন আমরা দেখি যে এই মালটা যে প্রস্তুত হয়ে আপনাদের কাছে যাচ্ছে তার মধ্যে আছে কি কি। যে 30টা আইটেম আছে আমরা একটু আপনাদেরকে স্মরণ করিয়ে দেই এই 30টা আইটেম সম্পর্কে। আসুন আমরা যে 28 থেকে 30 আইটেমের কি কি আছে একটু আপনাদের সামনে উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর। গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে 28-30টা আইটেমের। আমরা এতটা সময় আপনাদেরকে 30টা আইটেমের বর্ণনা দিচ্ছিলাম, সেই সঙ্গে দেখছিলাম যে এই গাড়িটাও কিন্তু লোড হয়ে যাচ্ছে। আর এই গাড়িটা হোমনা কুমিল্লার উদ্দেশ্যে রওনা করার আগে এখান থেকে 380 বস্তা মাল গুনে গুনে তোলা হচ্ছে এবং বস্তাগুলো আপনাদের কাছে পৌঁছে দেবে এই পরিবহনটা। 37 কেজি ওজন হচ্ছে কিনা সেটিও কিন্তু সঠিকভাবে নির্ণয় করা হচ্ছে যে যার বস্তার ওজনটা 37 কেজি সঠিক হচ্ছে কিনা। প্রত্যেকটা বস্তা ওজন করা হয় এবং প্রত্যেকটা বস্তা ওজন করে তারপরে প্যাক করা হয়। সেটি কিন্তু নিশ্চিত করার জন্য এখানে আমাদের কর্তৃপক্ষের লোক আছে যারা দেখে শুনে নিচ্ছেন। তো আমরা দেখতেই পাচ্ছেন যে 37 কেজি যেগুলো ওজন হয়ে গেছে সেগুলো এখন প্যাকিং করা হচ্ছে। আর এই প্যাকিংকৃত মালটাই কিন্তু এই গাড়িতে এতক্ষণ উঠলো, আপনারা দেখতে পারলেন। সেই সঙ্গে আমরা আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দেব যে বাংলাদেশের যে সমস্ত খামারি ভাইরা এই খাবারটা খাওয়াইছেন তারা তো বটেই, আর যারা খাওয়াননি তারাও আপনারা চাইলে এই যে আমাদের মজিবর ভাইকে দেখতে পাচ্ছেন, যিনি প্রত্যেকটা বস্তার সঠিক হিসাব রাখছেন এখানে যে সঠিক মতো এই মালটা গাড়িতে যাচ্ছে কিনা 380 বস্তা, সেটি কাঠির মাধ্যমে গুনে গুনে তোলা হচ্ছে। তো এই দৃশ্যটাও আপনাদেরকে দেখালাম এই জন্য যে হয়তো কোনো খামারি ভাই বলতে পারেন যে আমার এক বস্তা মাল কম হয়েছে, সেটা যেন না হয়। গাড়িটা অলরেডি লোড হয়ে গেছে, 380 বস্তা ছেড়ে যাবে কিছুক্ষণের মধ্যে হোমনা কুমিল্লায়। আমরা একটু বর্ণনা দেব, যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে চান তারা এই বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে 150 টাকা চার্জ দিয়ে 1300 টাকা খাদ্যের মান, খাদ্য দাম নির্ধারণ করা আছে, সেটি নিয়ে আপনার 1450 টাকায় আপনি খাওয়াতে পারেন এই খাদ্যটা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে। তো আপনাদেরকে আবারও একটু এই ফারুক হোসেন ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দিই, 01628-097750। এটা হলো ফারুক হোসেন ভাই, হোমনা কুমিল্লার হাজি এন্টারপ্রাইজের মোবাইল নাম্বার। প্রস্তুত হয়ে গেছে গাড়ি সম্পূর্ণ বেঁধে একদম আটসাট করা হয়ে গেছে যেন বৃষ্টিতে না ভেজে। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।